১৯৮৭ সালের পর জন্মালে নাগরিকত্বের প্রমাণপত্র হিসাবে কি কি কাগজপত্র লাগবে, এই নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে কি ঘোষণা করা হয়েছে, আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দিই। বন্ধুরা, ভোটার তালিকায় নিবিড় সমীক্ষায় এবার নথিপত্র জমা নিয়ে কিছু বড় বদল আনা হয়েছে। বিশেষ করে ১৯৮৭ সালের ১ জুলাই বা তার পরে জন্মানো নাগরিকদের ক্ষেত্রে শিথিল করা হয়েছে বেশ কিছু নিয়ম। ফলে ভোটার তালিকায় নাম তুলতে অনেকেরই সহজ হবে এই অংশে মানুষের জন্য। বহুদিন ধরেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করে আসছিলেন, ভোটার তালিকা সংশোধনের নামে আসলে বাংলা ও পরিযায়ী শ্রমিকদের টার্গেট করেছে কেন্দ্র ও নির্বাচন কমিশন। বিহারের উদাহরণ টেনে তিনি বলেন, সেখানে যেমন একাধিক নথি চাওয়া হয়নি, তেমন বাংলাতেও তা প্রযোজ্য হওয়া উচিত। তারপর দেখুন এখানে কি বলেছে, পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন ১৯৮৭ সালের পর জন্মানো নাগরিকদের সুবিধা। এখানে কি বলেছে, ১ জুলাই ১৯৮৭ সালের পরে জন্মানো নাগরিকদের এখন আর বাবা মায়ের জন্ম সনদ জমা দিতে হবে না। তার নিজস্ব পরিচয়পত্র ও জন্ম তারিখ সম্পর্কিত প্রমাণ দেখালেই ভোটার তালিকায় নাম তোলার প্রক্রিয়া সম্পূর্ণ হবে। পরবর্তী দেখুন কি বলেছে, ২০০৩ সালে বিহারের ভোটের তালিকায় ভিত্তিতে সহজীকরণ। বিহারে ২০০৩ সালের ভোটার তালিকায় থাকা প্রায় ৪.৯৬ কোটি ভোটারদের জন্য কোনো বাড়তি নথি দরকার হবে না। তাদের কেবলমাত্র অ্যানুমেরেশন ফর্ম EF পূরণ করে জমা দিতে হবে। পরবর্তী দেখুন এখানে কি বলেছে, বাবা মায়ের যে নথি রয়েছে সেই নথির প্রয়োজনীয়তা অনেক ক্ষেত্রেই নেই। যদি কারো নাম পুরনো তালিকায় নাও থাকে তাহলে তার বাবা মায়ের জন্ম সনদ ছাড়াই ২০০৩ তালিকার রেফারেন্স কিন্তু দিতে পারবেন। তো এটি একটি দারুণ সুবিধা দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে। কাদের জন্য কড়া নিয়ম থাকছে? নির্বাচন কমিশন অবশ্য জানিয়েছে ২ ডিসেম্বর ২০০৪ সালের পরে জন্ম নেওয়া নাগরিকদের ক্ষেত্রে কিছুটা কড়াকড়ি থাকবে। অর্থাৎ ২ ডিসেম্বর ২০০৪ সালের পরে জন্ম নেওয়া নাগরিকদের ক্ষেত্রে কিন্তু কিছুটা কড়াকড়ি থাকবে। এখানে কি কি বলেছে দেখুন, ১ নম্বরে বলেছে তাদের নিজের ও বাবা মায়ের জন্ম সংক্রান্ত নথি জমা দিতে হবে। ২ নম্বর বলেছে পিতামাতা যদি ভারতীয় না হন তাহলে পাসপোর্ট ও সেই সময়কার ভিসার নথি অবশ্যই কিন্তু লাগবে। তো বুঝতেই পারলেন যে বেশ কিছু নিয়ম কিন্তু জারি করা হয়েছে রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের তরফ থেকে, নির্বাচন কমিশনারের তরফ থেকে, যা আপনাদেরকে এই ভিডিওটিতে জানিয়ে দিলাম। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, অন্যদের সাথে শেয়ার করবেন, নতুন দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।